আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যে আজকে আজকে তৈরি করে দেখাবো একদম মুখরোচক বাঁধাকপির পরোটা। তো বিকেল কিংবা সকালে নাস্তা হিসাবে এটা খেতে পারবেন, আর দারুণ মজার হয়, একদম টেস্টি সুস্বাদু। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি একটু দেখবেন। তো এটা তৈরি করার জন্য নিয়েছি আলু কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর হচ্ছে মটরশুঁটি। আর এদিকে নিয়েছি বাঁধাকপি কুচানো। তারপর আমি চলে যাব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি এবং রসুন কুচি। দেওয়ার পর একটু ভালো করে ভাজা করে নেব। শীত মানেই বাঁধাকপি, ফুলকপি, সবজি, নানান ধরনের সবজি খেতে কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটা খেতে কিন্তু দারুণ মজার হয় এই পরোটাটা। তো দেখুন, এর মধ্যে যখন রসুনগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম বাঁধাকপি, যেটা কুচিয়ে রেখেছিলাম সেই বাঁধাকপিটা। তারপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেওয়ার পর যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেই সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আলুটা কুচি করে দিয়েছি, আপনারা চাইলে আলুটা সেদ্ধ করেও দিতে পারেন। তো আমি সবগুলো ভেজিটেবল এর মধ্যে দিয়ে দিলাম, আপনারা আপনাদের মন পছন্দ ভেজিটেবল দিতে পারবেন। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছ টেস্টি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা। দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি একটু ভালো করে রান্না করে নেব। তো ভালো করে ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো এখন নিয়ে নিচ্ছি আমি এক বাটি মতো ময়দা। আপনারা এটা আটা দিয়েও করতে পারেন। তো আমি ময়দা দিয়ে আজকে নাস্তাটি তৈরি করে দেখাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়ে ভালো করে সব উপকরণ ভালো করে চেলে নিচ্ছি। তো চেলে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু দিয়ে দিব চিনি। তো আমি হাফ চামচ মতো চিনি এর মধ্যে অ্যাড করলাম আর দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। দেওয়ার পর হাত দিয়ে ভালো করে খুব ময়ান করে নেব। তো আমি একটু ভালো করে ময়ান করে নিচ্ছি। আর যে কোনো নাস্তা পরোটা তৈরি তৈরি করতে গেলে একটু হাত দিয়ে ভালো করে ময়ান করে নেবেন ময়দাটা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাটা তৈরি হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন কুসুম গরম পানি। কুসুম গরম পানিটা দিয়ে আমি ভালো করে আটাটাকে মাখিয়ে, ময়দাটাকে মাখিয়ে নেব। আর চেষ্টা করবেন সবসময় কুসুম গরম পানিটাই ব্যবহার করতে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পরোটাটা তৈরি হবে, অনেক সফট হবে। তো দেখুন আমি আটাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমার ময়দা মাখানো হয়ে গেছে। এর মধ্যে আবার আমি এক চামচ সাদা তেল দিয়ে কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো, তাহলে কিন্তু আরো সফট হয়ে যাবে। তারপর আমি এদিকে চলে যাচ্ছি। তো দেখুন ভেতরকার পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিয়েছি আমি দুই থেকে তিন চামচ মতো। দিয়ে দিলাম সয়া সস। সয়া সস আমি দিয়েছি দুই চামচ মতো। দেওয়ার পর আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বাঁধাকপিটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, এর মধ্যে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু নাস্তাটা ভালোভাবে তৈরি হবে না। তো দেখুন এখন আমি ময়দাটাকে একটু হাতে করে ভালো করে সফট করে নিচ্ছি। নেওয়ার পর এর থেকে ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি বেলে নিয়েছি। তো দেখুন আমি কিভাবে বেলেছি, ঠিক এই সাইজ করে বেলে নিতে হবে। আর খুব একটা পাতলাও না, আবার খুব একটা মোটাও না, ঠিক এভাবে করে আমি বেলে নিয়েছি। এভাবে বেলে নিলে পরোটা এবং পুরি যেটাই বলবেন বলতে পারেন, এটা কফি পুরিও বলতে পারেন, কফি পরোটাও বলতে পারেন। তো এভাবে করে করলে খুব সুন্দরভাবে খেতে লাগবে। তো দেখুন ভিতরে আমি পুরটা ভরে দিচ্ছি। ভরে দেওয়ার পর মুখটা ঠিক এইভাবে করে মরিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে পুটলির মতো করে মরিয়ে নিতে হবে। খুব সহজভাবেই নাস্তাগুলি রেডি হয়ে যায়। দেখুন আর একটা আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো আমি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন খুব সুন্দরভাবে এটা আমি করে নিয়েছি। নেওয়ার পর ঠিক হাত দিয়ে এইভাবে চেপে হালকাভাবে একটু আমি চওড়া করে নিয়েছি। তো নেওয়ার পর আমি এখন আমি দুটো ডিম ভেঙে নিলাম। ডিম দুটো ভেঙে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি ডিমটাকে ভালো করে ফেটে নেব। তো ফেটে নেওয়ার পর আমি চলে যাব গ্যাসের চুলায়। তো দেখতে থাকুন, রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখন আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনেই চলে আসবে। তো দেখুন কিভাবে আমি ডিমের মধ্যে ডুবিয়ে এভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এটা ভাজতে বেশি তেল লাগবে না, আমি যেভাবে পরিমাণ তেল দিয়েছি ঠিক এভাবে অল্প পরিমাণ তেল দিয়েই এটা ভাজা হয়ে যায়। খুবই হেলদি একটা নাস্তা। আর উল্টে পাল্টে আমি ভালো করে গ্যাসের ফ্লেম একদম স্লোতে করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন আমি সবগুলো এখন ভেজে নিচ্ছি। হেলদি এবং টেস্টি। আর শীতের আগে এই যে শীতে যে বাঁধাকপির স্বাদটা থাকবে, শীত চলে যাওয়ার পর কিন্তু এই স্বাদটা আর থাকবে না। তাই শীত চলে যাওয়ার আগেই এই নাস্তাটি তৈরি করুন, ভালো লাগবে। দেখুন আমি সবগুলো ভেজে নিচ্ছি আর মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো অনেক লোভনীয়, অনেক চটপটা হয়, মুখে দিলে কিন্তু আবারও খেতে ইচ্ছে করবে, আর একটা খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে আমি এটা তৈরি করেছি আর কতটা সফট দেখুন, আর ভেতরটা দেখুন পুরে ভর্তি, দারুণ হয়েছিল এটা খেতে। কিন্তু যারা বাঁধাকপি পছন্দ করেন না তারা কিন্তু বুঝতেও পারবে না যে এটা বাঁধাকপি দিয়ে তৈরি হয়েছে, এতই সুস্বাদু হয়। এটা সস দিয়ে খেতে দারুণ লাগে। তো দেখুন কতটা সফট হয়েছে আর ওপরটা একদম মুচমুচে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।